পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলাম যা হিন্দু ভাইদের বেদে লেখা আছে যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে ওই সুগন্ধের সৌরভ দেশের মানুষের মন পবিত্র হবে আমরা গামি নবীকে মেচিলেন আমাদের গাম দুর্গন্ধ না সুগন্ধ কথা নবী যখন নবীর খাম খামক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন কারো বিয়ে হত পরের গায়ে কনের গায়ে ছিপিয়ে দিতেন গোটা মাঝমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত

সর্বদিক দিয়ে সুন্দর তিনি আম সন্তা শরী শতপতি মার্মে হে সুন্দর অম্ন সুন্দর অম্ন মঙ্গলাম কাত্তিকের কথা বলা হইনি গণেশের কথা বলা হইনি সর্বদিক দিয়ে সুন্দর তিনি সিহারা জানো চাঁদ দিয়ে মোড়ানো হবে ইন্দ্রজনা উপসৃত নাম এর আশঙ্কা হবে সাথে তার বাবার নাম হবে আব্দুল্লাহ رضی আল্লাহু তাআলা عنہ তার মায়ের নাম হবে আমিনা رضی আল্লাহু তাআলা عنها তার আপার নাম হবে আব্দুল্লাহ মায়ের নাম হবে আমিনা দাদার নাম হবে আব্দুল মুত্তালিব দাদিন নাম হবে নাতিজা বিন তেখাপ্পা বড়

মহাত্মা গান্ধী মারা গেল ওই মহাত্মা গান্ধীর মৃত হওয়ার 16 দিন আগে উনি একটা চিঠি লিখলেন যে জেরিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো ভারতে এই রকম অনেক ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে দেয়া হলো মহাত্মা গান্ধী মৃত হওয়ার 16 দিন আগে চিঠি লিখলেন নবীর প্রশংসা করলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাই হিন্দুরা মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেসা তাই তো হিন্দু পন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো এ বাবাজিরা মায়েরা আমার ওই মহাত্মা গান্ধী চিঠি লিখলে যে চিঠিতে লিখলেন আমি জীবনে অনেক মনিরেশের জীবনী বললাম গুরু নানকের জীবনী বললাম বালক কম্বাজের জীবনী বললাম আব্রাহাম লিংকনের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম ললিনের জীবনী বললাম তবে বা 17 বার যার জীবনীটা পড়ে মুক্ত হলাম যার নামের প্রথম অক্ষর হবে এম শেষের অক্ষর হবে টি তার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ না

আমেরিকা দেশের বিখ্যাত লেখক কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন বইটার নাম দিলেন দা মানে একশো ভালো ভালো মানুষের জীবনী লিখলেন একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন বইটা বাজারে প্রচার হয়ে গেল গোটা বিশ্বের কোনাই কোনাই বইয়ের বড় সোনাম অর্জন করে নিল সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ও ডক্টর মাইকেল হা তুমি যে একটা বই লিখলে বাবা তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ বলে হ্যাঁ তুমি যে বই লিখলে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যিশু খ্রিস্টের জীবনী তো নাই গুরু নানকের জীবনী নাই বালক ব্রহ্মচারের জীবনে নাই গৌতম বুদ্ধের জীবনে নাই শ্রী চৈতন্য জীবনে নাই স্বামী বিবেকানন্দের জীবনে নাই আ ডাক্তার মাইকে লইছে সর্বপ্রথম যে জীবনে দিয়ে শুরু করল তিনি বলেন মোহাম্মদ রাসূলুল্লাহ

চরিত্র বিন্দু মাত্র কোন দাগ নাই তাই তোমার চরিত্র জীবনীটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ করলাম চার জীবনে দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সম্মান গোটা বিশ্বের কোনায় কোনায় শোনা আমার জন লাভ করে নিলাম সুবহানাল্লাহ

সব মানুষগুলোকে মেরে দাও আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই আল্লাহ বলবেন এই ফেরেস্তারা এই আমার মালাকুল মাউদ ফেরেশতা মানুষ মারা গেছে বলে কেউ নাই সব ফেরেস্তাগুলো কিনতে কাল করে দাও সব ফেরেশতা মারা যাবে কেউ আছে বলে আল্লাহ আমি একা আছি তুইও মারা যা মালাকুল মাউদ ফেরেস্তা ইসরাইল বলবেন আল্লাহ আমি যদি মারা যায় তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে

কোন মানুষ যদি নবীজির অনুসরণ করে অমা আতা তোমার রসুল যদি কোন মানুষ নবীজির একটেবা করে নবীর গুলামি করে তাকে সায়েন্স দেখতে হবে না এ বাবা নবীর মতো মহাবৈজ্ঞানিক আর কেউ হবে এই দিকে তাকান আমার রসুল বলেছেন পুরুষ মানুষ যারা এই গিরার ওপরে কাপড় পরিধান করবে তারা ঠিক না বলে বলেন কেন পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলে আমরা মাথা নত করে সেলুট জানাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে কারণ কি জানো পুরুষ মানুষ মার ঘাট আজার বাজার করবে অফিস আদালত করবে শোনো যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মোজা ব্যবহার করে এই গিরা যদি চব্বিশ ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে অতি অল্প দিনে জৈন বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে এই গিলাতে সূর্যের আলো পাবে পুরুষ মানুষের হরমোন আর জৈন শক্তিকে বাড়িয়ে দেবে মহিলাদের সূর্যের আলো দরকার নাই পুরুষ মানুষ সোনা ব্যবহার করবে না সোনা ব্যবহার করবে তো মহিলারা ওই সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায় সূর্যের আলোতে সেই ভিটামিন সোনা নামক ধাতুতে ওই ভিটামিন পূর্ণ হয়ে যায় জোরে বলে নবী আমার বলেন এ আমার উন্মত উন্মতিরা তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে আমরা কিভাবে শুই উপর হয়ে শুই কি বলছেন আমরা কাঠ না বাম কাপ দাম কাপ যেদিকে সুবিধা সেদিকে কি বলছেন নবী বলছেন দান কাঠ করো পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শোই বাম দিকে হাত আছে এই মানুষটা হাত অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ নবী আমার পৃথিবীতে যখন এলেন খাতনা করা অবস্থায় এলেন লিঙ্গ ছেদ অবস্থায় বেদে লেখা আছে নিপ লিঙ্গ ছেদ মাংমাদা বতিতা দি বদকরান তাই পুর কে তিরতা যে নবী পৃথিবীতে আসবেন জগৎ হয়ে তিনি হাত না অবস্থায় আসবেন

তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও দাও বলে কেন বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে ছেলেরা মেয়েরা পিসাব করে পানি নেয় আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়া হয় এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না কটা রোগ হয় না ক্যান্সার হয় না এইডস হয় না গনোরিয়া হয় না সিফিলিস নামক রোগ হয় না বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীজি কত বড় মহাবৈজ্ঞানিক নবীজি বলছেন

পাগল করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতে বিড়ালটা লাভ মেরে নবীর কোলে গেছে হায় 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 মা আয়েশা বলেন ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই ওই পানিটি নবী ওজু বানিয়ে নিলেন এই মুসলমান শোনা একটা টুকরো বন্ধুরা কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাতবার ধৌত করা লাগবে নবী আমার বলেছেন বিড়ালের দেহে তেমন জীবাণু নাই যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেনকুপিসের আশ্রয় হয় না বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যারা শুনছে এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশ্ব মহিলা পতিতালয়ের দেহ ব্যবসা মহিলা ইমানদার ছিল মহিলা কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত মাঝে দেখতে পেয়েছিল এক কুকুর হাঁপাচ্ছে ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মোজাটা খুললো উড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মুজাতে বেঁধে ওই চামড়ার মুজাটা কুয়াতে ফেললো কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল আমি দেখলাম কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান নামে দেখলাম মহিলাটা বোরখা পরা মহিলা হিজাব পরা মহিলা পর্দা শিলা মহিলা ইমানি মহিলা কিন্তু ওই মহিলা কেন জাহান নামে ঘুরছে জানো ওই মহিলা স্বভাব ছিল এটাই বাড়িতে একটা বিড়াল থাকতো বিড়ালটাকে দিন রাত লাথি যুত মারতো বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল আমি নবী দেখলাম ওই মহিলা জাহান নামে জ্বলছে আ মহিলাদের একটা গুণ খুব খারাপ কি বলুন তো কি বলেন আপনার সাথে ঝগড়া হয়ে ঝামেলা হয়ে আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায় মাথায় বাজ পরে না উলাউ তো সাপে খায় না মানে গাল মুরগি কে দেয় না আপনার কি দেয় কথা হচ্ছে মহিলাদের আর একটা খারাপ ওরা পরের ভালো করে সহ্য করতে পারে না একই বাড়িতে দুই ভাই বাস করছে বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল বিয়ে যেই হলো কি মন্ত্র শিখিয়ে এলো বাপ কানে ফুসফুস করে দিল দু চার মাস পরে আলাদা ছেলেটা ভেড়ার মতো দাঁড়িয়ে কি হলো রে আলাদা হবো বাপ আলাদা হবো তা হোগা বাপ আলাদা করে দিয়েছি আলাদা মানে ছাগল আলাদা গরু আলাদা হাঁড়ি আলাদা ঘর আলাদা সব আলাদা বড় ভাইয়ের গরু আলাদা ছোট ভাইয়ের গরু আলাদা বড় ভাইয়ের গরু সাদা গরু ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু এরও গাই গরু এরও গাই গরু কিন্তু প্রতিদিন ছোট বউটা বলে তুমি কি নামাজ পড়ছো ওনার দিন পড়ছো নামাজ পড়ছো কেন নামাজ পড়ছো তো গরুর দুধ বাড়ে না কেন এ বাবা তা বলছে নামাজ পড়ার সাথে কি সাপ কি নামাজ পড়ছো তোমার গরুর দুধ বাড়ে না তোমার বড় ভাইয়ের পাঁচ কেজি করে হবে তোমার কেন হয় না দুধটা কি আমি দেবো তাই এ বাবা শুনছেন মানে পরে সহ্য করতে পারে না ছোট বউ প্রতিদিন বলে হয় তুমি নামাজ পড়ো আর না হয় এক দুধ বাড়াও আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কেঁদে দে কেন বড় ভাইয়ের মরে যায় আমার সহ্য হচ্ছে না ওর গরুতে কেন বেশি দুধ দেবে এই যে এই বেটা BIBIR জলনে নামাজ পড়ে ঘরে ঢোকে ভয় পাচ্ছে ঘরে গেলই তো শুধু খান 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 করে শুধু কানে গেছে এই বেটা নামাজ বাদ জোহরের নামাজ বাদ মন খারাপ করে বসে আছে থাকতে না পারে দোয়া করতে আল্লাহ আল্লাহ BIBIR জলনা ঘুরতে যাচ্ছে না আল্লাহ আল্লাহ তুমি যেটা ভালো মনে করো করো আল্লাহ খুব কানচা দোয়া করতেছে ওকে দোয়া করার পর ছেলেটা ছুটে এসে বলছে আব্বা সুখবর কি হয়েছে রে গরুটা মরে গেছে এই তখন মনে মনে সারা সাংঘাতিক আল্লাহর ওলি রে দোয়া করলাম আর কাজ হ্যাঁ এ তখন মসজিদ থেকে বেরিয়ে আনন্দে বাড়ি যাচ্ছে আর বউ তখন মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে ওটা আয় আই ঠুকে দেবো আই কি হলো কি তুমি কি দোয়া করলে দোয়া তো আমি করেছিলাম দোয়া যখন করলে তো তোমার গরু মরলো কি করে সর্বনাশ আমার গরু মূল্য মানে মানে এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম মালাকুল মা উৎ এসেছে বড় ভাইয়ের গরুটাও সাদা আমার গরু সাদা বুঝাই চিনতে একটু গোলমাল করেছে

সোনা এক সম্পদ মোহাম্মদ রসুলুল্লাহ আর দ্বিতীয় নম্বর সম্পদ বল গালাম সম্পদ যখন বুকে আঁকড়ে ধরে নেবে কেউ তোমাদের মারতে পারবে না কেউ তোমাদের বেচুটি করতে পারবে না কেউ তোমাদের অপমান করতে পারবে না মালিকের হলো মোহাম্মদ কালামুল্লাহ আগের বক্তা মরানা মতিউর রহমান বলছিল কোরআন পড়ো অনেক মরুবিরা তো কোরআন পড়তে জানে না আমার এটা হলো

মুরব্বী মানুষ আটান্ন বছর বয়স দাড়িগুলো চেঁচে সাদা করেছে দিয়ে বিরাশে করে এরকম কালি রংটা এরকম করে লাগাচ্ছে আমি চাষা জুম্মার আজান হলো জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো আর দুদিন পরে তো কবর ডেঙ্গাই যাবে আবার চুল কালো করছো আটান্ন বছর বয়স আমাকে বলছে ভাব তুই জানিস আমার বয়স আটান্ন তোর চাচি জানে আমার বয়স আটান্ন

মনে হচ্ছে দুটা বছর থাকে থাকে না বাবা জুম্মা বারের মুসল্লিশের সামনে গিয়ে বসে আর তসবি হাতে মনে মনে টাকার হিসাব কষে জুম্মা